মানবতার কল্যাণে এগিয়ে আসুন রক্তদানে।
আমাদের প্রথম যে কারণ যে আমি কেন রক্তদান দিব,
স্বেচ্ছায় করে রক্তদান, বাংলা মায়ের শ্রেষ্ঠ সন্তান, এই প্রতিপাদ্যকে সামনে রেখে গাইবান্ধায় অনুষ্ঠিত হল ব্লাড ডোনার্স ইন গাইবান্ধায়ের পঞ্চম বর্ষপূর্তি উপলক্ষে র্যালি ও আলোচনা সভা।
এই যে স্বেচ্ছাসেবী কাজ করি, তো আমাদের স্বেচ্ছাসেবী কাজটা হচ্ছে কি, আমরা
একটি বর্ণাঢ্য র্যালি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে শুরু হয় মূল অনুষ্ঠান।
আমাদের প্রথম যে কারণ যে আমি কেন রক্তদান দিব, রক্তদানের প্রথম এবং প্রধান যে কারণ সেটা হচ্ছে যে আমাদের দানকৃত এক ব্যাগ রক্ত একজন মানুষের জীবন বাঁচাতে সহযোগিতা করে।
অনুষ্ঠানে প্রধান অতিথিদের মধ্যে ছিলেন মাসুম হাক্কানি, চেয়ারম্যান, ৯ নং খোলাহাটি ইউনিয়ন, জুলফিকার রহমান, চেয়ারম্যান, ৫ নং বল্লমঝাড় ইউনিয়ন, SHM Saiful Islam, উপ প্রশাসনিক কর্মকর্তা, ডাক বিভাগ রাজশাহী, আলী কাউসার সরকার বাবুল, CFH এবং চেম্বার অফ কমার্স। এছাড়া উপস্থিত ছিলেন অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ ও সমাজসেবকবৃন্দ।
তার আত্মীয় স্বজন অনেক ছিল, অনেক অনেক ছিল, শুধু তারা দেখাশোনা করতেছে, কিন্তু কেউ রক্ত দিতে সাহস পাচ্ছে না। তখন আমি দেখলাম ওখানে একটি সংগঠনের ছেলে ও এগিয়ে এসে বলতেছে আমি রক্ত দিয়ে দেবো, ও নেগেটিভ রক্ত ছিল। তো আমার মনের মধ্যে তখন।
অনুষ্ঠানে পবিত্র কোরআন তেলাওয়াত করেন মোহাম্মদ মাহমুদুল ইসলাম, গীতা পাঠ করেন সৈকত কুমার।
যে কোনো ভালো কাজ যে মানসিকতা নাই তারা ভালো কাজ করতে পারবে না, তাদেরকে শয়তান অন্যদিকে নিয়ে যায়।
সংগঠনের প্রতিষ্ঠাতা ও সাধারণ সম্পাদক আরাফাতুল্লাহ হাসান জানান, গত ৫ বছরে সংগঠনটি অসহায় মানুষের মাঝে ৪,১৫৩ ব্যাগ রক্তদান করেছে, যা বাৎসরিক গড়ে প্রায় ৮২৭ ব্যাগ এবং দৈনিক গড়ে ৩ ব্যাগ রক্ত সরবরাহ করে।
মোটামুটি আমি 2020 সাল থেকে স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে যুক্ত আছি। এখানে আমি আজকে দাঁড়িয়ে আছি, আজকে স্বেচ্ছাসেবকদের সাথে আছি একমাত্র আরাফাতুল্লাহ হাসান ভাইয়ের কারণে, কারণ উনি আমাকে নিজ হাতে এখানে আমাকে শিক্ষা দিয়েছেন কিভাবে blood ম্যানেজ করতে হয়, কিভাবে।
২০২৪ সালে সর্বোচ্চ রক্তদাতা হিসেবে নির্বাচিত হন মোহাম্মদ লিখন ইসলাম। সভাপতির বক্তব্যে আনিসুল ইসলাম আনিস বলেন, আমরা গাইবান্ধাকে রক্তের চাহিদা পূরণের মডেল জেলা হিসেবে গড়ে তুলতে কাজ করছি।
অতিথিরা স্বেচ্ছাসেবীদের সোনার বাংলার কারিগর হিসেবে ভূয়সী প্রশংসা করেন এবং সংগঠনের পাশে থাকার আশ্বাস দেন।
অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আনিসুল ইসলাম আনিস।
দেখছিলেন গাইবান্ধা থেকে মোহাম্মদ জাহিদুল ইসলামের রিপোর্ট।